তো कैसे हैं आप लोग? আজকে আমরা যত ফ্রি ফায়ারের গান আছে সবগুলি হ্যাকের মতন চালাম। তো সব গানগুলি হ্যাকের মতন চালানোর লেগা আমার এক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, তো এটা আমি তুমি বাদে দেখাইতেছি। তো এর আগে আমি একটা কথা বললাম নি, এটা হইলো তোমরা অনেকে টুর্নামেন্ট খেলতে চাও, তো টুর্নামেন্ট খেলার লেগা কোনো অ্যাপ বা কোনো জিনিস খুঁজে পাইতেছো না, তো ভাই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া দিয়েছি, ওটা দিয়ে ডাউনলোড করো, আগে ডাউনলোড করো, তারপর আমি সব বুঝাই দেবো না একদিন।
A few inches later.
তো তোমরা কীভাবে বিভিন্ন গান ভালো মতন একদম হেডশট মেডশট চালাইবা, তো তার আগে দেখার আগে ভাই চ্যানেলটা নতুন না হয়ে রয়েছে সাবস্ক্রাইবটা করে দিও, তো লাইকটাও করে দিও। তো দেখো গাইস, প্রথমে আমরা দুই তিনটা ইউএমপি দেওয়া গেম প্লে দেখা দিছি অ্যান্ড ওইগুলি দেখছো ভাই কিছুটা নুবরা নুবরা, বাট আমি এটা যে ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর দেখো ভাই কি অবস্থা দেখছো, পুরাই আগুন গেম প্লে হইতাছে, মানে কি কমু চান্দি চুন্দি ফুটা লাইতেছে, মানে চান্দি নাই হয়ে যেতেছে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা কি লেভেলের হেডশটটি খাইতেছিল অপোনেন্ট, মানে অপোনেন্ট আওলা গেছে দেখাই খারাপ হয়ে গেছে, মনে হইতেছিল হ্যাকার প্যানেল লাগাইছি, মানে এটাই দেখো ভাই কি হেডশটটি লাগতেছে, মানে ওয়ান ট্যাপ লাগতেছে, পুরাই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, দেখো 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 ওয়ান ট্যাপ। এখন তো একটু হিল করে নি ভাই, আমার অপোনেন্ট গেছে গা মইরা, তো হিল করি, হিল করার পর ভাই ওয়ান ট্যাপ লাগাবো, আবার ওয়ান ট্যাপ লাগানোর চেষ্টা করুম, কারণ ওয়ান ট্যাপ লাগবেই ভাই, কারণ এটা যেই ট্রিক লাগাইছি মানে ওয়ান ট্যাপ লাগবেই। দেখতেছো দুইটা ওয়ান ট্যাপ লাগলো। তুমি এই ট্রিক্সটা যতক্ষণ না যাইতাছি এরপরে তুমি দেখালো অ্যান্ড অ্যাপ্লাই করে নাও, অ্যাপ্লাই করলে তোমার আমার মতনই কামে দিব, 100% গ্যারান্টি। তো চলো ভাই, এই যে এই 2 নাম্বার ম্যাচটা তো এতটুকুই থাক। তো এই ম্যাচের লাস্টে কারণ আমি একটু ভুল বেসামিত লেগা আমি স্কোপ অন করার কারণে একটু মরে গেছিলাম, তো আর দেখা লাগবো না, তুমি দেখলা দুই তিনটা হেডশটও লাগছে অ্যান্ড এতটুকুই আর দেখা লাগবো না। তো প্রথমত চেক করে নেবা তোমার হনর স্কোর বা অন্য কিছু সব কিছু ঠিক আছে কি না। প্লাস আমি একটা ট্রিকটা দেখাইতেছি, এটা হলো ক্যারেক্টার স্কিল ভাই, সবচেয়ে বেশি ভালো ট্রিক প্যানেলের মধ্যে ইউজ করানোর লেগা, অ্যাকুরেসির লেগা, ডিবি লুনা রেট অফ ফায়ারের লেগা আর লোন উলফা। এই উলফা দিয়া তুমি ভাই হেডশটের পাওয়ারটা বাইরে যাবো গা, তো এটা দিয়া তুমি তো কাপাকাপি করে দিতে পারবা। এটা তোমার সবসময় কই, কারণ আমি কোনো প্যানেল ইউজ করি না, প্যানেল ইউজ করবো কি না এটা তুমি কমেন্টের মাধ্যমে জানা দাও। তো আমি এমনিই খেলা প্যানেলের মতন চলি।